অর্জুনের লক্ষ্যভেদ যেমন সম্ভব হয়েছিল দ্রোণাচার্যের গাইডেন্সে, তেমনই আপনার সাফল্যের গল্প শুরু হবে এখান থেকে। 40 বছরের অভিজ্ঞতায় গড়া সাফল্যের মঞ্চে থাকছেন the visionary chairman of Rice Adamas Group অধ্যাপক ডক্টর সুমিত রায় মহাশয়। WBCS, PSC, CGL, CHSL, rail কিংবা ব্যাংকিংয়ের মতো সরকারি চাকরি যদি আপনার স্বপ্ন হয়ে থাকে, তাহলে এই অনুষ্ঠান বদলে দিতে পারে আপনার ভবিষ্যৎ। এই বিশেষ সেমিনারটি অনুষ্ঠিত হতে চলেছে 22শে ফেব্রুয়ারি 2025 শনিবার দুপুর 12:30টায় অ্যাডামাস ইন্টারন্যাশনাল স্কুল, রথতলাতে। আপনার স্বপ্নের সরকারি চাকরির পরিকল্পনার জন্য চলে আসুন উত্তরণের পথে। সুযোগ হাতছাড়া করবেন না, কারণ আসন সংখ্যা সীমিত। রেজিস্টার করুন আজই।